এই প্রচণ্ড গরমে ঈদের পরের দিনটা কিভাবে কাটালাম তো সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। তো ঈদের পরের দিন সারাদিন কিন্তু ভালোই ছিলাম, তারপরে সব কিছুই করেছি, কাজকর্ম করেছি, ভিডিও শ্যুট করে রেখেছিলাম। কিন্তু রাত দুটোর সময় হঠাৎ করে আমি অসুস্থ হয়ে পড়ি, সেই কারণে কিন্তু ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। আজকের কোনো রান্না বান্না কেউ অন্য কোনো কাজ দেখাবো না, আজকে শুধু বাসি কাজ সেরে কিন্তু রান্না বেডরুমটা সরি বেডরুমটা গোছগাছ করব। তার সাথে যা জামা কাপড় নতুন পুরাতন কাচা ধোয়া করা হয়েছে সেগুলোই কিন্তু ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দেব। তো আজকে সেটাই কিন্তু তোমাদের মাঝে তুলে ধরব। তো ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো এই গরমের মধ্যে কিন্তু সকলে অসুস্থ হয়ে পড়ছে, মানে ভীষণ গরম, এত গরম যে বলার শেষ নেই, এর তাপমাত্রা সহ্য হচ্ছে না। এই গরমের কারণে হয়তো বা আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। তো মানে আমার ছেলেও অসুস্থ, আমিও অসুস্থ, আর মেয়েও মোটামুটি অসুস্থ। মেয়ে তো জ্বর হয়েছিল, তো এখন কিন্তু মেয়ে কাশছে, আর জ্বর নেই কিন্তু কাশছে। তো সবাই কিন্তু অসুস্থ, অসুস্থর মধ্যেই কিন্তু আনন্দটাও বেশ রয়েছে, কারণ ঈদের পরে সবাই একসাথে হইচই করে আনন্দ করে দিনগুলো কিন্তু কাটছে। তো ঈদের পরের দিনটা খুব ভালোভাবে আনন্দে কেটেছে। তো কিন্তু হঠাৎ করে রাত্রিবেলায় কিন্তু অসুস্থ হয়ে পড়েছি। তো যাই হোক, ওই কারণে কিন্তু ভিডিও দিতে পারিনি, ভিডিও এডিটিং করতে পারিনি, শ্যুট করার ছিল কিন্তু এডিটিং করতে পারিনি। তো এখন বেশ ভালো রয়েছি, কিন্তু ভালো রয়েছি তবুও শরীরটা কিন্তু ভীষণ দুর্বল রয়েছে। তো যাই হোক, আস্তে আস্তে কিন্তু ভালো হয়ে যাবে আশা রাখছি এটা। তো সবাই দোয়া করো যাতে আমার পরিবার ভালো থাকে এবং সুস্থ সবল থাকে। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমি অসুস্থ শরীর নিয়েও কিন্তু কাজ করতে হচ্ছে। আর মায়েদের কিন্তু সব কিছু সহ্য করতেই হবে, কারণ ছেলে মেয়ে তো রয়েছে, তারা ছোট ছোট, তো তাদের জন্য কিন্তু বসে থাকলে হবে না, সব কিছু কাজ কিন্তু করে নিতে হবে। তো আমি সেরকমভাবেই কিন্তু রান্না বান্না সব কিছু বাসি কাজ সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে করতেই আছি। অসুস্থ তবুও করে রয়েছি, কারণ ছেলে মেয়ে আছে, ছেলে মেয়েকে কার অপেক্ষায় রাখবো, তো সেই কারণে কিন্তু নিজের কাজ নিজেই কিন্তু করার চেষ্টা করছি। তো যাই হোক, এইভাবেই কিন্তু আস্তে আস্তে আমি সম্পূর্ণ কাজ করে নিতে পারছি। তো এখন আমি বেডরুমটাকে আজকে খুব সুন্দরভাবে গোছগাছ করব, কারণ খুব মানে অপরিষ্কার রয়েছে, পরিষ্কার করতেই হবে। কারণ সব মানে রুমের মধ্যে ঢোকাঢুকি বালু কাদ মানে বালু বালু হয়ে রয়েছে, সেই কারণে কিন্তু আজকে রুমটাকে খুব ভালোভাবে ডিপ ক্লিন করে নেব, মুছে পরিষ্কার করে নিয়ে কিন্তু আমি মানে ছাড়বো, এটাই মনে করেছি। তো আজকে এই গরমের মধ্যে মানে মাথার ভিতর কিন্তু ঘেমে একদম মাথা প্রচণ্ড ব্যথা করছে। আর একে তো মানে শরীর তো তখন ভালোই ছিল যখন কাজ করি, আমার মেয়েও কিন্তু সুস্থ ছিল। তো তারপরে কিন্তু মেয়ের হঠাৎ একটু একটু কাশি হচ্ছে, আর ছেলে কিন্তু জ্বরে কিন্তু কাতর হয়ে পড়ে রয়েছে। তো সেই কারণে কিন্তু ছেলের কিন্তু সন্ধ্যাবেলায় আবার মাথায় পানি ঢেলে কিন্তু ছেলেকে মেডিসিন খাইয়ে তারপরে ছেলে সুস্থ হয়েছে রাত্রিবেলায়। তারপরে কিন্তু ওই রাত দুটোর সময় হঠাৎ করে কিন্তু আমি অসুস্থ হয়ে পড়েছি। কে কার সেবা করবে, যত্ন করবে তার মানে ঠিক ঠিকানা নেই। ছেলে আর আমি কিন্তু একসাথে অসুস্থ হয়ে পড়েছি। তো একবার মেয়ে আর আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, এবার কিন্তু ছেলে আর আমি অসুস্থ হয়ে পড়েছি। তো যাই হোক, ছেলের দেখাশোনা করার মতো আর কেউ নেই, তো আমি তো তবুও কিন্তু আমি তার তাকে নিয়েও আমার অসুস্থ শরীর নিয়েও কিন্তু কাজ করতে আছি। আর ছেলে তো কদিন পরে আবার চলে যাবে, সুস্থ হলেই তাকে আবার রেখে আসবো। তো যাই হোক, আশা রাখছি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো সবারই ঈদ তো ভালোই কেটেছে, আর ঈদের পরের দিনগুলো কিন্তু ভীষণ ভীষণ গরম। তো এই গরমের কারণে কিন্তু মনটা খারাপ হচ্ছে। আর সবাই একসাথে মিলেমিশে কিন্তু হইচই করে আনন্দ করে গরম কিভাবে কেটেও যাচ্ছে। তো দিনের একের পর এক দিন কিন্তু চলে যাচ্ছে, এইভাবেই কিন্তু ঈদের কয়েকটা দিন পার হয়ে গেল। তো এখন আমি এই ভয়েস দিচ্ছি, সেই কারণেই বললাম যে ঈদের কয়েকদিন পার কিন্তু হয়ে গেল। তো যাই হোক, ঈদ ঈদ করে কিন্তু সবার দিন শেষ হয়ে গিয়েছে।
এখন আর ঈদ ঈদ বড় মানে বলা চলবে না, কারণ আর তো ঈদ আসবে না। বছরে আমাদের দুটো ঈদ, এই দুই দুটো ঈদেই কিন্তু আমরা বেশ আনন্দ করি। আর এই দুটো ঈদের অপেক্ষায় কিন্তু আমরা থেকেই যাই যে আবার পরের বছর আসবে, আমরা আনন্দ করব। কিন্তু কপাল দেখো, কার ভাগ্যে জোটে কার ভাগ্যে জোটে না, সেটা আল্লাহ তাআলাও জানে। কারণ কেউ ঈদ পায় আবার কেউ পায় না, কেউ থেকে যায় আবার কেউ ঈদের আগে একদিন আগে দুদিন আগে কিন্তু দুনিয়া ছেড়ে চলে যায়, তারা কিন্তু ঈদ উপভোগ করতে আর পারে না। তো যাই হোক, যার ভাগ্যে যেটা আছে সেটাই হবে, আর ভাগ্যে যিনি লিখেছেন সেটাই কিন্তু হবে। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার রুম কিন্তু প্রচুর নোংরা হয়ে রয়েছে, বালি বালি লাগছে। তো রুমটাকে খুব সুন্দরভাবে ঝাড় ঝাঁটা দিয়ে আবার মুছে নেব। আর চটি জুতাগুলো ঈদের দিন তো পরা হয়েছিল, সেই কারণে ওইগুলোই কিন্তু আমি এখন জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আর জাম যা নতুন জামা কাপড়, পুরনো জামা কাপড় যা কাচা ধোয়া হয়েছে সেগুলোও কিন্তু আজকে গুছিয়ে নেব। তো যাই হোক, এইভাবেই কিন্তু মানে দিনের পর দিন কাজ করতে হচ্ছে। ঈদ ঈদ তো ঈদ তো চলে গিয়েছে, কিন্তু ঈদ ঈদ ভাবটা এখনও রয়ে গিয়েছে। তো সবাই সবার বাড়ি আসা যাওয়া, সব ঘুরতে যাওয়া। তো আমরা কিন্তু ঘুরতে যাইনি, কারণ আমরা কার বাড়ি যাব, বাবার বাড়ি তো গ্রামে, গ্রামে ঘোরাফেরা করছি। আর সব মানে যারা গ্রামে আসছে নতুন নতুন হয়ে দেখা হচ্ছে, হয়তোবা অনেক দিন ধরে আর অন্য মানে দিদি বোনদের সঙ্গে দেখা হয়নি, তাদের সাথে দেখা হচ্ছে, ভালো মন্দ গল্প গুজব হচ্ছে। এইভাবেই কিন্তু দিনগুলো আজকাল পেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন আমি আমার রুমটা সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নিলাম। তারপরে কিন্তু আজকে কিন্তু রান্না বান্না শেয়ার করিনি। তো রান্না বান্না শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, সেই কারণে কিন্তু রান্না বান্নাটা শেয়ার করিনি। তো এরপরে কিন্তু রান্না বান্না করে গোসল করে নামাজ পড়ে সব কিছু কমপ্লিট করে নিয়ে কিন্তু জামা কাপড় এক গাদা জামা কাপড় নিয়ে কিন্তু ভাঁজ করতে বসবো।
তো আমি এখনও কিন্তু মানে গোসল করিনি, কারণ ঘরটা মুছবো, তারপরে কিন্তু আমি গোসল করব। গোসল করে নামাজ পড়ে নেব, তারপরে কিন্তু খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে কিন্তু আমি এক পাহাড় সমান মানে কাপড় রয়েছে, জামা কাপড় কাচা ধোয়া করেছি, সেগুলো কিন্তু ভাঁজ করে নেব। ভাঁজ করে নতুনগুলো আলমারিতে রাখবো আর পুরাতনগুলো কিন্তু জায়গাটা জায়গায় রেখে দেব। ডেলি ব্যবহারের জামা কাপড়গুলো যেভাবে প্রত্যেক দিন রাখি সেভাবে কিন্তু রেখে দেব। তো এখন আজকে কিন্তু আমি আমার রুমটাকে দুইবার করে মুছেছি, কারণ এখন একবার মুছে নিয়ে তারপরে আবারও মুছেছি। ফিনাইল দিয়ে কিন্তু ঘরটাকে আমি মুছে নিয়েছি। আর মেয়েকে দেখতে পাচ্ছ চেয়ার নিয়ে আবারও বিছানায় উঠে গিয়েছে, কারণ মেয়ে একদিক থেকে আমি পরিষ্কার করি আর একদিক থেকে মেয়ে কিন্তু নোংরা করে। আজকে কিন্তু ভীষণ বিরক্ত করে দিয়েছে। তো সব কিছুই কিন্তু মানে আমি জায়গাতে রাখছি, আবার নিয়ে এসে আবার মানে এলোমেলো করে দিচ্ছে। তো যাই হোক, মেয়েকে নিয়ে এইভাবে কিন্তু দুষ্টু মিষ্টভাবে কিন্তু দিনগুলো পার হয়ে যাচ্ছে। মেয়ে খুব দুষ্টুমি করছে, ভীষণ জ্বালাতন করছে। মেয়ের দুষ্টুমি এক সময় কিন্তু অনেক রাগ এনে দিচ্ছে, আবার অনেক সময় কিন্তু হাসি এনে দিচ্ছে। তো এইভাবে কিন্তু ছেলে মেয়েকে নিয়ে খুব সুন্দরভাবে দিনগুলো কেটে যাচ্ছে। তো এখন আমি নতুন পুরাতন সব কাপড় ভাঁজ করে সুন্দরভাবে পরিপাটি করে কিন্তু রেখে দেব। তো যাই হোক, এখন বিকেলবেলায় বিকেলবেলাটা কিন্তু তবুও গরম কমেনি, প্রচুর গরম, প্রচণ্ড গরম, কি বলবো, এই গরমে কিন্তু অবস্থা নাজেহাল। তো এখন আমার কাপড় কিন্তু ভাঁজ করা হলো। তো আলমারি থেকে মানে ব্যাগগুলো বার করে যারটা যার জায়গায় থাকে সেইভাবে কিন্তু আবার রেখে দেব। তারপরে কিন্তু আমি এখান থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব, কারণ আজকে কিন্তু আলমারি গোছানো থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্তই তোমাদের সাথে রইলাম। তো ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আজকে এখান থেকে বিদায় নিয়ে নিলাম। খুব ভালো থাকো তোমরা।